ভূমিকম্প এমন এক প্রাকৃতিক দুর্যোগ যার সময় ও স্থানের আগাম নির্ভুল পূর্বাভাস আজও বিজ্ঞানীদের কাছে এক চ্যালেঞ্জ। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে, সম্প্রতি রাশিয়ার কামচাটকা উপকূলে শক্তিশালী এক ভূমিকম্পের আগে বেলুগা তিমির আচরণ নিয়ে ইন্টারনেটে ছড়িয়ে পড়েছে একটি ভিডিও, যেখানে দাবি করা হচ্ছে এই সাদা তিমির দল ভূমিকম্পের সংকেত দিয়েছিল। দু হাজার পঁচিশ সালের তিরিশ জুলাই রাশিয়ার কামচাটকা উপকূলে আট দশমিক আট মাত্রার শক্তিশালী ভূমিকম্প আঘাত হানে, যার ফলে সুনামি সতর্কতা জারি হয় রাশিয়া, জাপান, হাওয়াই এবং আরও অনেক প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে। জাপানে দুই মিলিয়নের বেশি মানুষকে সরিয়ে নেওয়া হয় এবং উপকূলীয় এলাকায় ঢেউয়ের উচ্চতা চার মিটার পর্যন্ত পৌঁছে যায়। এই ঘটনা কিছুদিন আগে ইন্টারনেটে একটি ভিডিও ছড়িয়ে পড়ে, যেখানে পাঁচটি বেলুগা তিমিকে সৈকতে আটকে থাকতে দেখা যায়। দাবি করা হয় এটি ভূমিকম্পের আগাম সংকেত ছিল। যেসব ভিডিও নিয়ে তো আলোচনা তা আসলে আগস্ট দু হাজার তেইশ সালের এবং রাশিয়ার টিগিল নদীর পাশে বেলুগা তিমি উদ্ধারের একটি পুরনো দৃশ্য। এটি বর্তমান ভূমিকম্প বা কোনো সুনামির সাথে সম্পর্কিত নয়। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে, এবিপি নিউজ এবং লেটেস্টলি নিশ্চিত করেছে এই ভিডিও বেলুগা তিমির এই ঘটনাকে দু হাজার পঁচিশ সালের ভূমিকম্পের পূর্বাভাস হিসেবে দেখানো পুরোটাই বিভ্রান্তিকর। তবে প্রশ্ন হচ্ছে, তিমি বা অন্য প্রাণীরা কি আদৌ ভূমিকম্পের আগাম কোনো বার্তা দিতে পারেন? বিজ্ঞানীরা বলেন, কিছু প্রাণী যেমন কুকুর, পাখি বা মাছ পরিবেশের সূক্ষ্ম পরিবর্তন যেমন ভূ অন্তর্গত চাপ, কম্পন বা চৌম্বকীয় তরঙ্গের পরিবর্তন টের পেতে পারে। কিন্তু এখন পর্যন্ত এমন কোনো প্রামাণ্য বৈজ্ঞানিক পদ্ধতি নেই যা প্রাণীর আচরণকে নির্ভরযোগ্য ভূমিকম্পের পূর্বাভাস হিসেবে চিহ্নিত করেছে। দু হাজার চব্বিশ সালে জার্মানির ম্যাক্স প্লাঙ্ক ইনস্টিটিউট একটি গবেষণায় দেখিয়েছেন, গরু, ছাগল বা ভেড়ার মতো প্রাণী ছোট ভূমিকম্পনের আগে কিছু অস্বাভাবিক আচরণ করে। তবে গবেষকরা বলেন, এটা স্থানভেদে ভিন্ন হতে পারে, তবে একে বৈশ্বিক মান হিসেবে ধরা যায় না। প্রকৃতি তার নিজস্ব ভাষায় কথা বলে এবং প্রাণীরা হয়তো সেই ভাষা অনেক আগে থেকেই বোঝে, কিন্তু সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া সব দাবি সত্যি নয়। বেলুগা তিমির ভাইরাল ভিডিওটি ভূমিকম্পের সংকেত ছিল না।